না, উনি কিছু বলেনি। অযথা কথা বললে লাভ নেই।
আপনারা বলেন তো, উনি কি কোন ধরনের ব্যবহার করছে? আচ্ছা, উনি একজন ওষুধ নিতে আইছে, ওনার সাথে উনি জুতা খুললা মারবে এরকম আচরণ করছে, উনি কি ওনার গার্ডিয়ান? উনি এরকম ব্যবহার করতে পারে? আপনি প্রেসক্রিপশন টান দিয়ে নেবেন কেন? হ্যাঁ, আপনি ধরেন, আপনি আবার জুতা খুলে মারবেন মহিলারে, এরকম আচরণ করলেন কেন?
তারপরে সরি বলতেছে না এখনো। জুতা
হ্যাঁ? আপনি জুতা খুলবেন কেন? ওনাকে সরি বলবেন আপনি? আপনি ওনাকে সরি বলেন কেন? আর আপনি ওনার গার্ডিয়ান, আপনি জুতা খোলার দায়িত্ব কই পাইলেন আপনি? আপনি জুতা খোলার সাহস আপনাকে কে দিছে?
কত নম্বর বেয়াদব দেখছেন নি? আরে চিনা পরিচিত পরে।
চিনা পরিচিত পরে আপনার কি পারিবারিক যে আপনি জুতা খুলে মহিলা মানুষকে মারার অধিকার কে দিছে আপনাকে?
চিন্তা করছেন?
দোকানে কাস্টমার, যে কোনো কাস্টমার আসুক, আসলে সবাই ভালো ব্যবহার করবে।
হ্যাঁ, অত্যন্ত বেয়াদবি করতেছে।
আমরা এটা ভিডিও করে প্রমাণস্বরূপ রাখলাম, আমরা যদি পরবর্তী কোনো কিছু হয়।